Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা?
আশা করছি সকলেই ভালো আছো, আমরা কিন্তু বেশ ভালো আছি।
তো দেখো, এই ভিডিওটা কিন্তু শ্যুট করেছিলাম দিওয়ালির সময়, বাট তখন আপলোড করতে পারিনি, যেহেতু এডিট করতে পারিনি আমি, আমার শরীরটাও ভালো ছিল না। তো দেখো, অনেক শপিং করতে গেছি, এটা সিটি বাজার মেট্রোতে। যেহেতু হিয়ার এবার ফার্স্ট টাইম ভাইফোঁটা রয়েছে, তো ভাইয়ের জন্য কিছু কিনতে হবে আর ওর জন্য কিছু সোয়েটার ফোয়েটার নিয়েছিলাম। চলো ব্লগটা কন্টিনিউ করো। তো দেখো, দিদি, আমি আর hiya মিলে কিন্তু গেছিলাম মার্কেটে শপিং করতে। আর hiya কে দেখো, ও একটু বাইরে বেরোলে এত খুশি হয়ে যায় না, আর টোটোতে উঠতে পারলে তো কথাই নেই। তো বাস স্ট্যান্ডে যাচ্ছে, এখানে একটু খুব জ্যাম হয়ে যায়। তো হিয়ার মুখটা দেখো, ঘুম থেকে এসেছে সেজন্য ওরম লাগছে। অ্যাকচুয়ালি দিওয়ালি কিন্তু কালকে, আর আজকে কিন্তু প্রয়োজনীয় জিনিসপত্র, বাজি ফটকা আজকে কিনে নেব। আর চারিদিকটা দেখে মনে হচ্ছে যে দিওয়ালি কিন্তু আজকেই শুরু হয়ে গেছে। এত সব লাইটিং দেখো, খুব সুন্দর লাগছিল কিন্তু।
ফার্স্টেই চলে আসি এই কুর্তিটার দোকানে। এটা কিন্তু নন বেঙ্গলির একটা কুর্তির দোকান। এখানে ভালো ভালো কালেকশন পাওয়া যায়, দিল্লির সব কালেকশন পাওয়া যায়। এখানে দিদি কিন্তু একটা কুর্তি নিয়েছিল।
তারপরে কিন্তু আমরা চলে আসি সিটি বাজার মেট্রো। এখান থেকে কিন্তু আমি ম্যাক্সিমাম here অনেক ড্রেসই নিয়েছি, ভালো লাগে, কালেকশানগুলোও খুব ভালো। তো চলো ভেতরে যাওয়া যাক, কী কী পছন্দ হয় দেখাচ্ছি। এদিকে hiya কিন্তু একাই সিঁড়িতে উঠতে চায়, সেজন্য ওকে হাত ধরে সিঁড়িতে ওঠাচ্ছি। আর দিদি দিয়েছে ওকে একটা ক্যাডবেরি, তো সেটা চিবোতে চিবোতেই ওর পুরো দিন শেষ। আর খুব মজা পাচ্ছে কিন্তু, ঘুরে ঘুরে দেখছে।
কেনাকাটা শেষে কিন্তু আমরা চলে আসি বিরিয়ানির দোকানে। হ্যাঁ, আমি আর দিদি বেরোলে কিন্তু বিরিয়ানিটা খাই। এটা হাজি বিরিয়ানি। খাওয়ার সময়টা পেলাম না, কারণ রাত্রিও হয়ে গেছিলো, হিয়ার খুব খিদেও পেয়ে গেছিলো, সেজন্য প্যাকিং করে নিয়েছিলাম।
আর এইটা ছিল দিওয়ালির দিনের সকালের ভিডিও। আর নাতি নাতনিকে রেডি করিয়ে দাদু ঠাম্মি যাবে শপিং করাতে, যেহেতু ভাইফোঁটা আছে আর দুই নাতি নাতনির জামা প্যান্ট কিনে দেবে। তো হঠাৎ মা বললো রেডি হয়ে নাও, তো আমরা রেডি হয়ে চলে এসেছি। দেখো এটা বসাক ব্রাদার্স, গঙ্গারামপুরেই। তো চলো কি কি কেনাকাটি করি দেখো।
পুরো কেনাকাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখো এগুলোই কিন্তু আমরা পরবো পুজোর দিন। আর যে শাড়িটা আমাকে দেওয়া হয়েছিল সেইটা কিন্তু পিকো করতে আমরা চলে এসেছি। আর hiya কি দুষ্টুমি করছে দেখেছো? আর এইটা হলো কালী পুজোর সন্ধ্যাবেলা। দেখি ফুচকাওয়ালা এসেছিলো আর আমি নিয়ে নিয়েছি চাট ফুচকা। আর এখানে পোড়ানো হচ্ছে, সেই আগুন লাগানো হবে এটাতে। আর সেই এর ভেতরে আবার বোমা টোমা ভেতরে দেওয়া আছে, মানে বাজি পটকা আর কি, এটাই কিন্তু জ্বালানো হবে। তো রাজু কিন্তু জ্বালাচ্ছে দেখো কালী পুজোর রাত্রিবেলাটা এটা। আর এখানে দেওয়া হচ্ছে ঠাকুর ঘরে প্রদীপ, মাটির প্রদীপ বানিয়ে সেটাতে সলতা দিয়ে প্রদীপ দেখানোর নিয়ম কিন্তু আমাদেরও আছে। তো সে মতোই কিন্তু আগে বাড়ির সবাই কিন্তু এটা দিতে পারে। তো দেখো কানাই দিচ্ছে, ও যেহেতু বংশ প্রদীপ, তো ওই আগে দিচ্ছে, মানে বড়রা দেওয়ার পরই আর কি ওরা দিচ্ছে ছোটরা। তো দেখো হিয়াও কিন্তু দিচ্ছে, আর hiya কিন্তু কন্টিনিউ ওলো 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 দিচ্ছে। তারপরে কিন্তু আমরা একটু বাজি পটকা ফোটাচ্ছিলাম, বাচ্চারা আছে ওরা তো খুব খুশি হয়ে যায়। দেখো এই বছরে কালী পুজোতে কিন্তু hiya খুব মজা করেছে, কারণ গত বছর ও তো একদম ছোট ছিল, সেজন্য খুব একটা বুঝতেই পারেনি। আর এবছরটা মনে হচ্ছে হ্যাঁ কালী পুজোটা, বাট দুঃখের বিষয় একটাই যে পাপাকে ছাড়াই কালী পুজো কাটাচ্ছে hiya. দুর্গা পুজো এবং কালী পুজো দুই পুজোতেই কিন্তু হাজব্যান্ড আসতে পারেনি, ওকে ছাড়াই কিন্তু আমরা কালী পুজো বলো দুর্গা পুজো দুটোই কাটিয়ে ফেললাম। এটা খুব কষ্টের, তবুও কি করার আছে বলো, মেনে তো নিতেই হবে। আর এখানে আমি হিয়াকে কোলে নিয়ে তারাকাঠি জ্বালাবো, ও কিন্তু খুব মজা পাচ্ছিলো, এটা কালারিং হচ্ছিল, বেশ ভালো লাগছিল ওকে কোলে নিয়ে এটা করতে। তারপর দেখেছো ডিজে লাইট জ্বালিয়ে মেয়ে এখন নাচবে, তো ওর দেখো পিপির সাথে খুব নাচছে। অ্যাকচুয়ালি বাচ্চা থাকলে বাড়িতে কী যে আনন্দটা হয় সেটা এই ভিডিওটা দেখেই তোমরাও বুঝতে পারছো, আর আমিও এবার বুঝলাম দিওয়ালিতে। কিন্তু ওই দুঃখের বিষয় একটাই যে ওর পাপাকে ছাড়াই কাটাতে হলো। একদিকে তো একটু কষ্ট হচ্ছিলই, আর ওকে ওর দিকে তাকিয়ে না সব কষ্ট ভুলে গেছি।
কিচ্ছু। আর এখানে আমি কটা কালারিং প্রদীপ নিয়ে এসেছিলাম, তো সেটাই কিন্তু জ্বালিয়েছি ছিল পরের দিন। তো দেখো একটা ড্রেস কিন্তু আমি অর্ডার করেছিলাম লাইটিংওয়ালা, তো ড্রেসটা দেখে এত ভয় পেয়ে গেছি hiya কিছুতেই পরলো না। আর আজ কিন্তু আমরা বেরোবো বাড়ির সবার সাথে, দাদা কিন্তু নিয়ে যাচ্ছে আমাদেরকে পুজো দেখাতে।
আর আজকে
তো চলো কোথায় কোথায় ঘুরি। অ্যাকচুয়ালি গঙ্গারামপুরে এত ভালো ঠাকুর হয়, কালী পুজোটা কিন্তু খুব সুন্দর হয়, আর প্যান্ডেলগুলো তোমরা জাস্ট দেখবে। তো চলো, এটা কিন্তু প্রথম আমরা যাই এই প্যান্ডেলটাতেই, তো খুব সুন্দর করেছিল। ভেতরে চলো ঢুকি।
আর এত আলোকসজ্জা দেখে হিয়ার তো ভীষণ ভালো লাগছিল, ও খুব মজা পাচ্ছিল।
তো এটা কিন্তু দেখা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমরা সেলফি নিচ্ছি, নেক্সট তারপর যাব আবার এখান থেকে। তো ওখান থেকে বেরিয়ে দেখা যাক দাদা কোথায় নিয়ে যায়। এটা বাস স্ট্যান্ড পার করে যেতে হবে। লাইটগুলো খুব সুন্দর করেছিল। আর এই যে চলে এসেছি দেখো, এটা করেছিল ঘুঘুর বাসা, একদম ঘুঘুর বাসা মতোই লাগছে সত্যি সত্যি। আর এটা করেছিল বাঁশ ঝাড়, মেবি বাঁশ ঝাড়টা সত্যি সত্যি ওটাই রং করে দিয়েছে, আর মাঝে হাঁড়ি বেঁধে দিয়েছে, মানে ঘুঘুর বাসা যেভাবে থাকে তো সেটাই করেছে। এই যে দেখছো এই নেটের ভেতরে কিন্তু পাখিগুলো সত্যিকারেরই পাখি, আর hiya সেগুলোকে মনোযোগ সহকারে দেখছে আর লাইটে হাত দিয়ে ফেলছে বারবার। তো এই পুজো প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর করেছিল, আমার তো বেশ ভালো লেগেছে। তো চলো নেক্সট আবার কোথায় যাওয়া যায়। এটা চলে এসেছি, এটাও বাস স্ট্যান্ডের এই সাইডেই ছিল। এটাও এর ভেতরটা চলো জাস্ট দেখো। বাইরেটা করেছিল দুটো মূর্তি দুই ধারে, আর ভেতর অ্যাকচুয়ালি ভেতরে সতীপীঠ দেখানো হয়েছে, সতীর যে একান্ন পীঠ রয়েছে, একান্ন খণ্ড, তো সেটাই কোথায় কি কি রয়েছে সেগুলোই কিন্তু খুব সুন্দর করে বর্ণনা দিয়ে দিয়ে কিন্তু উপস্থাপন করা হয়েছে। আমার তো বেশ ভালো লেগেছে এটা। সো তোমাদের কিন্তু কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট বক্সে। এত ভালো ঠাকুর হয় দক্ষিণ দিনাজপুরে, আর সেটা গঙ্গারামপুরে। আর দেখো নেক্সট কিন্তু আমরা একটাই ঠাকুর দেখবো, সেটা হলো বাস স্ট্যান্ডে, কারণ <clears throat> ওদের কিন্তু ভীষণ গরম লাগছে, ভীষণ গরম। প্রত্যেক বছর কালী পুজোতে ঠান্ডা লাগে, এবার কিন্তু সেটা ছিল না। এই আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে আবার ঘুরতে বেরোবো, তখন ভিডিও শেয়ার করব। তো চলো দেখা হচ্ছে নেক্সট vlog। আজকের মতো টাটা।